হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। আজকে আমরা কোথায় চলে এসেছি, আজকে ভিডিওটা পুরোটা দেখবে তোমরা। আজকের আজকে আমরা চলে এসেছি bhuter raja dilo bor রেস্টুরেন্টে। এখানে কুড়িতম জন্মদিন উপলক্ষে, bhuter raja dilo bor কুড়িতম জন্মদিন উপলক্ষে কুড়িটা আইটেম দুশো টাকায় পাওয়া যাচ্ছে। তো এর জন্য তো বিশাল লাইন হবেই, তাই না? তো আমরা খুব সকাল সকালে চলে এসেছিলাম। তো এসে আমরা কুপনটা আগে নিয়ে নিয়েছি লাইনটা দিয়ে। তো এখানে যাদবপুর ব্রাঞ্চে এসেছিলাম আমরা।
আর এখানে যে থালিটা দেওয়া হবে সে দুশো টাকা, সেই থালিটা কিন্তু শেয়ারেবল না, মানে একটা থালিতে একজনই। আর এখানে থালিটা তো কিন্তু আনলিমিটেড না, মানে থালিতে যা থাকবে তাই। আর এক্সট্রা যদি তোমরা বাসমতি রাইস নিতে চাও তাহলে কিন্তু তার জন্য তোমার হচ্ছে একশো পনেরো টাকা একটু মানে দিতে হবে। আর তোমার হচ্ছে, তবে আমার মনে হয় যে মানে যা থাকবে থালিতে না আর কিছু লাগবে না, তো অনেক অনেক কিছুই থাকে, তো আর মনে হয় না যে থাকবে, মানে লাগবে আর রাইস। আর আমি শুনেছি যে যাদবপুর ব্রাঞ্চে কিন্তু দেড় হাজারের ওপর মানুষ কিন্তু এখানে কুপন পেয়েছে। আর নিউ টাউনের যে ব্রাঞ্চটা সেটাতে সাড়ে এগারোটার মধ্যে কিন্তু কুপন শেষ হয়ে গেছে, পাঁচশো থেকে ছশো জনকে হয়তো।
যাই হোক, আমরা কুপন কেটে আমরা একটু ঘুরে বেরিয়েছিলাম, তারপরে আমরা চলে আসলাম। আমরা এসে বসে পড়েছি এখানে। মানে অ্যাম্বিয়েন্সটা দেখো বেশ ভালো, ভালোই লাগবে। আর এখানে এই যে দেখো কুড়িটা আইটেম, ভাত আছে, আচ্ছা এখানে দেখতে পাচ্ছ আলুর দম, এটা হচ্ছে পটল আলুর তরকারি, ইঁচড় তরকারি, এটা চিকেন পকোড়া, পনিরের পকোড়া আছে একটা, আর ডাল মাখানি আছে, পাঁপড় ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা একটা আইটেম ছিল, কলমি শাক হোক নোটে শাক হোক যাই হোক একটা ভাজা আইটেম। তো এতগুলো আইটেম খেতে হবে। হ্যাঁ, এটা কোনো শেয়ারেবল না, থালিটা শেয়ার করা যাবে না, টেবিল শেয়ার করা যাবে, থালি শেয়ার করা যাবে না। কুড়িটা আইটেম মাত্র দুশো টাকায় পাওয়া যাচ্ছে, মাত্র দুদিনের জন্য, উনতিরিশ আর তিরিশে এপ্রিল, উনতিরিশে এপ্রিল তিরিশে এপ্রিল, ঠিক আছে। তো আমরা এখানে এখন খাওয়া শুরু করব। তো এতগুলো আইটেম কী করে খাবো, মানে এতে তো আবার শেয়ার করা যাবে না, নিজেকেই সবটা খেতে হবে। তো এখনও কি অনেক কিছু আসেনি, সবে থালিটার মধ্যে যা যা আছে সেগুলো এসেছে। এরপরও আরও যা আরও মানে অনেক কিছুই আসার বাকি আছে। সবে থালিটা আসলো, থালিটার মধ্যে তোমাদেরকে বলে দিলাম কি কি আছে। এরপরে এই যে ডাল চলে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। ডাল, শুক্তো, মাছ, এখনও অনেক কিছু আইটেম বাকি আছে। এই থালিটা থালিটা তো যা যা আছে সেগুলো তোমাদেরকে বললাম। এবার দেখো সোনা মুগের ডাল। তো আমি তো এতগুলো আইটেম মানে আমার পক্ষে অনেক। <laughs> যারা খেতে ভালোবাসে তারা অবশ্যই এই যে ডাল আছে সোনামুগ ডাল, আর এই যে শুক্তো, দুধ শুক্তো, বড়ি ডাঁটা দিয়ে খুব সুন্দরভাবে শুক্তোটা কিন্তু হয়েছে। এখানে দুশোটা দুশো টাকায় কুড়িটা আইটেম পাওয়া যাচ্ছে বলে এটা ভেবো না যে রান্না কোয়ালিটি একদমই বা মানে খাবারের কোয়ালিটি একদমই বাজে, তা কিন্তু না। পাবদা মাছ আছে, আর আছে মাটন কষা আছে। পাবদা মাছটা কি বলবো, মানে ডিম ভরা, এত টেস্টি মাছটা, দারুণ হচ্ছে। চিকেন পকোড়াটা তোমাদের দেখাচ্ছি, চিকেনটা দেখো বেশ আছে, কিন্তু লেয়ারটা কিন্তু খুবই পাতলা। তো আর এই যে বাসমতি রাইস, আর শুক্তোটা দুধ শুক্তো, ডাটা বড়ি ভরপুর আছে, হুম, কোনো খামতি নেই কিন্তু। বা যে কুড়িটা আইটেম দুশো টাকায়, তো কোনো রকম হয়তো হবে বা খাবারের কোয়ালিটি হয়তো বাজে হবে, কিন্তু একদমই না। রান্না বান্না ভীষণ ভীষণ ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে। মানে আমি কোনটা ছেড়ে কোনটা খাবো। এখনও চাটনি, মিষ্টি, পায়েস আসেনি, ঠিক আছে। তো এখানে যারা যারা আসবে অবশ্য সবকটা আইটেম একটু ট্রাই করো, ভালো লাগবে খেতে, ভালো লাগবে। তো আমি তার মানে পেরে উঠছি না, মানে সবকটা আইটেমই কিন্তু আমি খেয়েছি। শুক্তোটা দিয়ে ফার্স্ট আমি খাচ্ছি, শুক্তোটা ব্যাপক হয়েছে। বড়ি, গোটা গোটা বড়ি আমার পাতে তো অনেকগুলো পড়েছে। এই যে মাছটা দেখো, পাবদা মাছ, পাবদা মাছটা ডিম আছে, এত সুন্দর টেস্টি হয়েছে। সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, সাইজটাও ঠিকঠাক আছে, দেখতেই পাচ্ছ। তো আমার বেশ ভালো লেগেছে। তো এখনও যারা যারা আসেনি তারা কিন্তু এসে দেখতেই পারো, মানে এখনও যারা আসেনি মানে আজকেই তো লাস্ট, আজকেই লাস্ট। তো আমি তো এই যে চাটনি দেখো, চাটনি আর এই যে পায়ে পায়েসটা কিন্তু কেউ মিস করবে না, পায়েসটা অবশ্যই অবশ্যই খাবে। এখানে পায়েসটা দারুণ। আর এই যে রসগোল্লা আছে। তো ভূতের রাজা দিলবরের এই থালিটা কিন্তু বেশ বেশ ভালো, দুশো টাকায়, মাত্র দুশো টাকায় কুড়িখানা আইটেম পাওয়া যায়, ভাবতে পারো। মাটনটা বেশ ভালো ছিল। আচ্ছা, আমি তো লাস্টে মাটনটা খাচ্ছি, মানে আমি আর পাচ্ছি না, আমি এত।
যারা খেতে ভালোবাসে তাদের জন্য কিন্তু একদম অনেক অনেক আইটেম আছে, তারা খুব ভালো করে কিন্তু খেতে পারবে। তো আমার তো চাটনি আটা আমি পাচ্ছি না খেতে, চাটনি এরপরে পায়েসটা আছে, পায়েসটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ মানে খুব খুব ভালো। আমি পায়েস খেতে ভালোবাসি, কিন্তু আমি তাও পুরোটা খেতে পারলাম না পায়েসটা। মিষ্টিটা তো আমি পছন্দ করি না, তবুও খেলাম আমি।
অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আমি যেখানে যেখানে যাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করি।